এই রে মিজাজ, এইটুকু হাত দিতে পারলি না।
নো নো মামুর বেটা কেঁচা খায় নিছে রে, কালু মামা খাইছে কেঁচা।
ইব্রাহিম ভেরি গুড, ওয়ান্ডারফুল, দুটো ধরছিস।
আচ্ছা তুমি ভিডিও করছি, একটাই কেঁচা খাইছো তুমি। কে চন্দ্র বর্মন কেঁচা দেন।
পৃথিবীতে এই একটা লোকরাই খালি ব্যতিক্রম ধর্ম লাথি মারতে দেখি।
মাঝখানে এখন হয়ে গেছে। Raider save, raider save, raider save.
Save save save, হাত চলে গেছে,
আরে আমরা হাতও গেছে, তাজ ভাইয়ের পা গেছে, প্লাস হচ্ছে ওই হাতও গেছে।
টাচও করছে।
হবে হবে, কিন্তু হয়নি সাপোর্ট।
এই যে নার্স আসছে, দেখা যাক কি হয়। সে আজকে খুব ক্লান্ত।
না একটা রেডি সাকসেস হবে না, আমি বললাম আজকে ওখানে তো হবেই না, আজকেও হবে।
কারে
ভালো খেলবে তোর এটা। হাফিজ ভালো খেলবে, হাফিজ নূর রকম দুজন ভালো। রতন এক্সিলেন্ট মাইরাস।
রতনের চুদনে একরাম মাঠের বাইরে।
ম্যান আসতেছে, হাত বাদায় ঘুরে আসবে, কি আর খেলতেছে আমি বুঝলাম না। একা ম্যান আছে, দুনিয়ার জায়গা, বডি এইভাবে নিচে রাখলেও তো গার মধ্যে চলে যাবে।
হ্যাঁ
তাই বাদ দিচ্ছি।
ইয়েস ইয়েস মামুর বেটা নাম্বার নাইন বাড়ি হয়ে যাবে। Yes success, very good.
উপরে ফালে হবে না তো, উপরে ফালে।
হুম
এমন মাঠে ঢুকে যেতেছে।
ওটো মাথা ওটো।
হ্যাঁ পারুল
খাবারটা দিলেই বসে গেলে হবে না।
খুঁজেন খুঁজেন ওরে বলেন।
হয়েছে ইব্রাহিম, ওইটুকু পেঁয়াজ দিলেই হবে, আর কিছু।
হ্যাঁ, রেট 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 লেট করতে দেওয়া যাবে না।
রাকিব ধরা খায় না, সেপারেট সুদে নো রেডার সেভ।
বাইরে তাপ মারছে ভাই, হাত বাইরে ভাই,
দেখি না আমি ক্যামেরা ছিলাম।
হাত বাইরে।
পাউডে নাই।
আউট আউট
না না সেপ না স্যার, না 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 হাত ঠিক আছে, হাত মারা হাত মারা ঠিক আছে।
হাত তো এদিকটা মারছে স্যার, উঠে গেছে। এই সেভ দে।
এই যে আমাদের বুড়া ভাই মোশাররফ ভাই আসছে, খুব সুন্দর রেড দেয়, জাম খুব অস্থির। হ্যাঁ কিরে, এই দেখো কি সুন্দর। ও নো, অল্পের জন্য চালাক রেডার। হ্যাঁ এই যে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, দরা খেয়ে গেছে।
সাবাস সাবাস, excellent excellent Ibrahim.
সাবাস, excellent Excellent excellent.
শাবাশ।
Maruful খুব দক্ষ রেডার, কিন্তু সাকসেস হতে পারছে না।
কি কামাল ভাই দিতে পারে।
ওঠানামা খুব সুন্দর টিমের। এই যে কাজ হয়ে গেছে, ব্যাক কিক। আমরা আবারও দেখতে পারলাম মারুফুলের কাছ থেকে তার ঐতিহ্যবাহী ব্যাক কিক।
এটা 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 দাঁড়া দাঁড়া।
কে মারি?
তোমার।